আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, দোয়া হল ইবাদতের মগজ। দোয়া মানুষের ভাগ্য পরিবর্তন করে এবং আল্লাহর রহমত অর্জনের অন্যতম মাধ্যম। আজ আমরা শিখব জীবনের জন্য খুবই গুরুত্বপূর্ণ দশটি দোয়া। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এক, কঠিন কাজ সহজ হওয়ার দোয়া। আল্লাহুম্মা লা সাহলা ইল্লা মা জায়ালতাহু সাহলান ওয়া আনতা তাজালুল হুজনা সাহলান ইজা সীতা। অর্থ, হে আল্লাহ, আপনি যা সহজ করে দেন তা ছাড়া কোনো কিছুই সহজ নেই, আর আপনি চাইলে পেরেশানিযুক্ত কাজও সহজ করে দেন। সহিহ ইবনে হিব্বান নয় সাত চার। দুই, তাকওয়া, সচ্চরিত্র ও সচ্ছলতার দোয়া। আল্লাহুম্মা ইন্নি আসালুকাল হুদা ওয়াত্তুক্বা ওয়াল আফাফা ওয়াল জ্ঞানা। অর্থ, হে আল্লাহ, আমি আপনার কাছে হেদায়েত কামনা করি এবং আপনার ভয় তথা তাকওয়া কামনা করি এবং আপনার কাছে সতীত্ব তথা নৈতিক পবিত্রতা কামনা করি এবং সম্পদ তথা সামর্থ্য বা সচ্ছলতা কামনা করি। মুসলিম দুই সাত দুই এক, তিরমিজি তিন চার আট নয়, ইবনে মাজাহ তিন আট তিন দুই, মুসনাদে আহমদ তিন ছয় আট চার। তিন, ঋণমুক্তির দোয়া। আল্লাহুম্মা ইন্নি আউজুবিকা মিনাল হাম্মি ওয়াল হায়ানি ওয়া আইজুবিকা মিনালাজি ওয়াল কাসালি ওয়া আইজুবিকা মিনাল বুকলি ওয়াল জুবনি ওয়া আইজুবিকা মিন দালাই দাইনি ওয়া গালাবাতির রিজাল। অর্থ, হে আল্লাহ, নিশ্চয় আমি আপনার আশ্রয় নিচ্ছি দুশ্চিন্তা ও দুঃখ থেকে, অপারগতা ও অলসতা থেকে, কৃপণতা ও ভীরুতা থেকে, ইউনের ভার ও মানুষদের দমনপীড়ন থেকে। বুখারি দুই আট নয় তিন অথবা আল্লাহুম্মা কফিনি বি হালালিকা আন হারামিকা ওয়া আগ্নিনি বিফাদলিকা আম্মান সিওয়াক। অর্থ, হে আল্লাহ, হারামের পরিবর্তে তোমার হালাল রুজি আমার জন্য যথেষ্ট করো, আর তোমাকে ছাড়া আমাকে কারো মুখাপেক্ষী করো না, এবং স্বীয় অনুগ্রহ দিয়ে আমাকে সচ্ছলতা দান করো। তিরমিজি তিন পাঁচ ছয় তিন। চার, মা বাবার জন্য দোয়া। রাব্বানাক ফিরলি ওয়ালি ওয়ালিদাইয়া ওয়ালিল মুমিনিনা ইয়ামা ইয়াকুমুল হিসাব। অর্থ, হে আমাদের প্রতিপালক, রোজ কেয়ামতে আমাকে, আমার পিতামাতা ও সকল মুমিনকে ক্ষমা করুন। সূরা ইব্রাহিম চার এক অথবা রাব্বির হামহুমা কামা রাব্বায়ানি সাগিরা। অর্থ, হে আমার প্রতিপালক, তাদের উভয়ের প্রতি রহম করো, যেমন তারা আমাকে শৈশবকালে লালন পালন করেছেন। সূরা বনি ইসরাইল দুই চার। পাঁচ, উত্তম জীবনসঙ্গী লাভের দোয়া। রাব্বানা হাবলানা মিন আজওয়াজিনা ওয়া জুররিয়াতিনা কুররাতা আয়ুনি ওয়াজালনালিল মুত্তাকিনা ইমামা। অর্থ, হে আমাদের রব, আমাদেরকে জন্যে এমন স্ত্রী ও সন্তান সন্ততি দান করুন যারা হবে আমাদের চোখ জুড়ানো, আর আপনি আমাদেরকে মুত্তাকিদের জন্য অনুসরণযোগ্য করুন। সূরা ফুরকান সাত চার অথবা রাব্বি ইন্নি লিমা আনজালতা ইলাইয়া মিন খায়রিন ফাকির। অর্থ, হে আমার পালনকর্তা, তুমি আমার প্রতি যে অনুগ্রহ পাঠাবে আমি তার মুখাপেক্ষী। সূরা কাসাস দুই চার। ছয়, সুসন্তান লাভের দোয়া। রাব্বি হাবলি মিল্লাদুনকা জুরিরায়াতান তাইয়িবাহ ইন্নাকা সামিউদ দোয়া। অর্থ, হে আমাদের প্রতিপালক, তোমার পক্ষ থেকে আমাকে পুত্রবিত্র সন্তান দান করো, নিশ্চয়ই তুমি প্রার্থনা কবুলকারী। সূরা আলে ইমরান তিন আট।
সাত, মুসিবত থেকে রক্ষার দোয়া। দোয়া ইউনুস, লা ইলাহা ইল্লা আংতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জলিমিন। অর্থ, তুমি ছাড়া সত্য কেন উপাস্য নেই, তুমি পুতপবিত্র, নিশ্চয় আমি জালিমদের দলভুক্ত। সূরা আম্বিয়া আট আট। আট, পরিবার পরিজনের নিরাপত্তার দোয়া। আল্লাহুম্মা ইন্নী আসালুকাল আফিয়াতা ফি দিনী ওয়া আহলি। অর্থ, হে আল্লাহ, আমি আপনার কাছে প্রার্থনা করি আমার দিন ও আমার পরিবার পরিজনের নিরাপত্তা। আদাবুল মুফরাদ সাত শূন্য তিন। নয়, জ্ঞানবৃদ্ধির দোয়া। আল্লাহুম্মানফানি বিমা আল্লামতানি ওয়া আল্লিমনি মা ইয়ানফাউনি ওয়া জিদনি ইলমা ওয়া আউজুবিল্লাহি মিন হালি আহলিন নার। অর্থ, হে আল্লাহ, আমাকে আপনি যা শিখিয়েছেন তা দিয়ে আমাকে উপকৃত করুন, আমার জন্য যা উপকারী হবে তা আমাকে শিখিয়ে দিন এবং আমার ইলম জ্ঞান বাড়িয়ে দিন, আর আমি জাহান্নামীদের অবস্থা থেকে হেফাজতের জন্য আল্লাহর কাছে আশ্রয় প্রার্থনা করি। তিরমিজি তিন পাঁচ নয় নয়, ইবনে মাজাহ দুই পাঁচ এক। দশ, জানা অজানা শিরক থেকে বাঁচার দোয়া। আল্লাহুম্মা ইন্নী আউজুবিকা আনাশরিকা বিকা ওয়া আনা আলামু ওয়া আশতাগফিরুকা লিমালা আলামু। অর্থ, হে আল্লাহ, আমি সজ্ঞানে তোমার সঙ্গে শিরক করা থেকে তোমার আশ্রয় চাই এবং যা আমার অজ্ঞাত তা থেকেও তোমার কাছে ক্ষমা চাই। আলাদাবুল মুফরাদ পাঁচ পাঁচ এক। আল্লাহ আমাদের সবাইকে এসব দোয়া নিয়মিত পড়ার তাওফিক দিন, আমিন। প্রিয় ভাই ও বোনেরা, এগুলো ছিল জীবনের জন্য দশটি অত্যন্ত গুরুত্বপূর্ণ দোয়া। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে তবে ভিডিওটিকে লাইক ও শেয়ার করুন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আল্লাহ আমাদের সবাইকে কবুল করুন। আসসালামু আলাইকুম।